নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। মহেশতলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে শর্ত সাপেক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যাওয়ার অনুমতি পেয়েছিলেন এবং তিনি সেখানে পৌঁছালেন। পৌঁছাবার পর তিনি যখন শিব মন্দিরে ঢুকতে যাচ্ছেন তখন কি অবস্থা, সেই অবস্থার দৃশ্য আমরা প্রথমে দেখাবো। দর্শক, আপনারা প্রথমে দেখুন যে শুভেন্দু অধিকারী সেখানে যখন পৌঁছান শিব মন্দিরে ঢোকার জন্য, তাকে আটকাচ্ছে কারা? কারা এরা? আমরা জানতে চাইছি এনারা কারা যারা শুভেন্দু অধিকারীকে আটকাচ্ছেন। এনারা কি আদৌ হিন্দু নাকি হিন্দু সেজে শুভেন্দু অধিকারীকে আটকাচ্ছেন? এই প্রশ্ন আমরা তুললাম, তার কারণ হচ্ছে এই প্রশ্নের সাথে আরো অনেকগুলো প্রশ্ন আমাদের আছে। দর্শক, আমরা সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। যখন শুভেন্দু অধিকারী সেখানে পৌঁছালেন, পৌঁছাবার পর তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা অন্যদিকে দেখছি যে সুকান্ত মজুমদারকে চুটি ছড়ে মারা হচ্ছে, চটি ছোড়া হচ্ছে রীতিমতো। শুভেন্দু অধিকারীকে চোর চোর বলা হচ্ছে, সুকান্ত মজুমদারকে চোর চোর বলা হচ্ছে। কেন? আমরা শুভেন্দু অধিকারীরটা কিছুটা হলেও মানতে পারি যে নারদাতে তার ছবি দেখা গেছে, তৃণমূলের তিনি একজন নেতা ছিলেন, হতে পারে তিনি দুর্নীতির সাথে যুক্ত। কিন্তু সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদারকে চোর চোর বলার কারণ কি? সুকান্ত মজুমদারকে রীতিমতো চটি ছোড়া হচ্ছে কেন? কারা এরা? এই প্রশ্ন আমরা করছি কারণ এরা হিন্দু নয়, এরা হিন্দু সেজে বাংলার বুকে তাণ্ডব চালাতে চাইছে। বিভিন্ন জায়গায় এনারা টার্গেট করেছেন এবং এই টার্গেটের পেছনে কিন্তু একটা বিরাট ষড়যন্ত্র আছে এবং সেই ষড়যন্ত্রের মাথা হচ্ছে নবান্নের মাথায় বসে আছেন। নবান্নর ইনস্ট্রাকশন ছাড়া এই ধরনের কাজ পশ্চিমবঙ্গে কখনো হতে পারে না। কারণ যে মুখ্যমন্ত্রী নিজে হিন্দু বলেন, অথচ বিভিন্ন মুসলিমদের অনুষ্ঠানে গিয়ে তিনি একেবারে নামাজ পড়েন, সবকিছু করেন, হিন্দুদের উচিত এই মুখ্যমন্ত্রীকে আগে পরিত্যাগ করা, আগে ত্যাগ করা। কিন্তু সেটা তারা করছেন না। তার কারণ তার কারণ হচ্ছে হিন্দু এবং বাঙালিদের মধ্যে একটা যথেষ্ট সহানুভূতি, সহনশীলতা ব্যাপার আছে, যে কারণে তারা কিন্তু ধৈর্যের সীমা পেরিয়ে গেছে। তারপরেও তারা ধৈর্য ধরে দেখছে যে কি হচ্ছে বাংলার বুকে। এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একজন মানুষকে শিব মন্দিরে ঢুকতে দেওয়া হবে না এবং তার জন্য মহিলারা দাঁড়িয়ে তাকে আটকাচ্ছেন। আপনারা একটা জিনিস বলুন দর্শক, এনারা জানলেন কি করে যে শুভেন্দু অধিকারী সেখানে পৌঁছবেন এবং শুভেন্দু অধিকারী যাওয়ার সাথে সাথে তাকে আটকানো হচ্ছে কেন?
কারণ আমরা দেখাচ্ছি দর্শক যে বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে কিভাবে দুর্নীতি এবং কিভাবে নোংরা, মানে কাদা জল যেরকম দেখেছেন, কাদা জলের থেকেও বাজে কিছু যদি আমরা বলি ড্রেনের জল, ড্রেনে যেখানে বর্জ্য পদার্থ যেখান দিয়ে পাস হয় সেই বর্জ্য পদার্থগুলোকে ঢেলে দেওয়া হয়েছে রাজনীতির আঙিনাতে, রাজনীতির মধ্যে। এবং যারা তার নেতৃত্বে লড়াই করেন, যারা বলেন যে দিদির সৈনিক, তারা যে কতটা নোংরাতে নেমেছে কয়েকটা পোস্ট, সেই পোস্ট দেখলেই বোঝা যায়। ফেসবুকে তারা পোস্ট করছেন এবং সেখানে বলছেন যে তারা দিদির নাকি সৈনিক, দিদির সৈনিক এই ধরনের পোস্ট করছেন। তাহলে বোঝা যায় যে দিদি কি জিনিস, দিদি কি ধরনের দিদি হতে পারেন এবং সেই দিদির নেতৃত্বে বাংলার বুকে যে কি চলছে, কি নোংরা রাজনীতি চলছে, এটা কিন্তু একদম পরিষ্কার। দর্শক, আমরা একটা ছবি দেখাচ্ছি, যে ছবিটাতে আপনারা দেখলে বুঝতে পারবেন ইনি হচ্ছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তৃণমূল কংগ্রেসের নোংরা আবর্জনার যে মুখ, সেই মুখটাকে প্রথম তিনি বের করে এনেছিলেন। ফার্স্ট মমতা ব্যানার্জির যে নোংরা লোক, নোংরা একজন মহিলা, দুর্নীতিগ্রস্ত যে একজন মুখ্যমন্ত্রী এবং তার নেতৃত্বে যে বাংলায় বিরাট বিরাট দুর্নীতি হয়েছে, সেটা প্রথম কলকাতা হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় প্রাক্তন বিচারপতি, বর্তমানে তিনি সাংসদ, তিনিই প্রথম বের করে এনেছিলেন। এবং অনেকে আমরা দেখি সোশ্যাল সাইডে তারা লিখছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ শামি এবং হচ্ছে এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, এনারা একাট্টা হয়ে তৃণমূলকে আটকাবার জন্য, তৃণমূলের উন্নয়নকে আটকাবার জন্য এনারা একের পর এক কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। তো আমাদের সেই সমস্ত মানুষের কাছে জানতে ইচ্ছা করে, কলকাতা হাইকোর্টে নাই মামলা করেছেন, আপনারা তো সুপ্রিম কোর্টে আপনার দিদির লয়াররা কোটি কোটি টাকা নিয়েছেন, হিসেব আছে আপনাদের? কত হাজার কোটি টাকা খরচা হয়েছে শুধুমাত্র আইনের বেড়াজাল থেকে বেড়াবার জন্য, নিজেদেরকে বাঁচাবার জন্য, নিজেদেরকে যাতে চোর বলে মানুষ থাপড়া না মারে সেই জায়গা থেকে বাঁচাবার জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে কত হাজার কোটি টাকার বিজ্ঞাপন দিচ্ছে তার জন্য, হিসেব আছে? সম্প্রতি একটি বহুল প্রচারিত সংবাদপত্রে প্রায় প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি দিয়ে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তার মূল্য কম করে হলেও, কম খুব কম করে যদি হয় দু কোটি টাকার ওপর। কি করে দিচ্ছে? কার টাকা? আমার আপনার টাকায় নিজে ফুর্তি করছে, আমার আপনার টাকায় তিনি নিজেকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে বড় বড় লয়ারকে হায়ার করে সেখানে রাখা হচ্ছে, তাদেরকে পোষা হচ্ছে। আবার এই দলেরই কিছু যারা কর্মী, যারা যাদের কোন রকম সেন্স পর্যন্ত নেই, শুধুমাত্র ভাতার জোরে যাদের সংসার চলে, তারা সোশ্যাল মিডিয়াতে নানান রকম জিনিস পোস্ট করছেন। সব থেকে বড় প্রশ্ন যেটা আমাদের, যে ছবিটা আমরা দেখাবো বলছি, সেই ছবিটা দেখাচ্ছি দর্শক, সেই প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে তিনি একজন সাংসদ, সেই সাংসদের শারীরিক অবস্থা ভীষণভাবে খারাপ হচ্ছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে এইমসে। সেই সাংসদকে নিয়ে দিদির সৈনিকরা, দিদির যারা সৈনিক, মানে এরা হচ্ছে টাকা তোলার সৈনিক, এরা হচ্ছে ধান্দাবাজি সৈনিক, এরা হচ্ছে সাধারণ মানুষকে চিবিয়ে খাওয়ার সৈনিক। সেই সৈনিকরা লিখছেন যে সামান্য স্টে অর্ডারে বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে। একটা জিজ্ঞাসা চিহ্ন। ভাবুন তো, ভাবুন তো দর্শক, আজকের এই ঘটনার আগে যখন আমরা বাম জামানাতেও দেখেছিলাম, যে কারণে বামেদের উৎপীড়নের জন্য, বামেদের ঝামেলার জন্য, বামেরা যেভাবে পশ্চিমবঙ্গে অরাজকতা তৈরি করেছিল, তার জন্য তার বিরুদ্ধে সবাই মিলে বামেদেরকে সরানো হয়েছে। কিন্তু তাদের মধ্যেও একটা এই জিনিস ছিল যে কেউ অন্তত অসুস্থ হয়েছে, তার শারীরিক অবস্থা খারাপ, তাকে গিয়ে অন্তত সৌজন্য বোধ করা, তার কাছে গিয়ে অন্তত দেখে আসা তাকে, এবং রীতিমতো বলা, রীতিমতো প্রেস বিজ্ঞপ্তি করে এটা বলতেন বামেরা, কংগ্রেসরা সবাই যে উনি এক উনি আমাদের মতদর্শের লোক নাও হতে পারেন, কিন্তু ওনার দীর্ঘ আয়ু কামনা করছি, উনি যাতে তাড়াতাড়ি করে সুস্থ হন। সেই ধরনের যে সৌজন্য বোধ, সেই সৌজন্য বোধ মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মাটিতে পুঁতে দেওয়া হয়েছে সেই সৌজন্য বোধ, এবং যার জন্য ধান্দাবাজ, জোট চোর, চিটিংবাজ, চোর, দুর্নীতিগ্রস্ত দলের যারা সমর্থক আছে তাদের মধ্যে থেকেও যারা প্রতিদিন প্রতি মুহূর্তে তৃণমূল পার্টি অফিসে গিয়ে ধান্দার জন্য বসে থাকে, তাদের কথা বলছি, তারা পর্যন্ত এই ধরনের কথা লিখছেন। একবারও মনে হচ্ছে না যে আমরা বাংলার ভবিষ্যৎকে কোথায় ঠেলে দিচ্ছি। দুর্নীতি হয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে, এবং সুপ্রিম কোর্টে গিয়ে এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে এসএসসির যারা আইনজীবীরা, তারা স্পষ্ট হলফনামা দিয়ে দাবি করেছে দুর্নীতি হয়েছে।
জালিয়াতি হয়েছে চাকরি নিয়ে, তারপরেও এদের শিক্ষা নেই। তার কারণ কি বলুন তো? তার কারণ হচ্ছে শিক্ষার অভাব। সঠিক শিক্ষায় শিক্ষিত হলে এই ধরনের কথাবার্তা কোনোভাবেই বেরোতো না। এবং যেভাবে একজন মৃত্যুর পথযাত্রী যিনি মৃত্যুর সাথে লড়াই করছেন, একজন প্রাক্তন বিচারপতির নামে এই ধরনের কথা লিখতে পারেন, কত বড় নিকৃষ্ট জীব হলে এই ধরনের কথা বেরোবার বেরোনো যায় এবং সম্ভব। এবং এটা সম্ভব তখনই যখন এই দিদির সৈনিক হওয়া যাবে, যখনই একজন ধান্দাবাজ, একজন চিটিংবাজ, একজন চোর, এই ধরনের প্রতারক প্রতারক হওয়া যাবে, তখনই কিন্তু আমরা এই ধরনের জিনিসগুলো লিখতে পারবো। তার আগে যতই মতাদর্শের বিরোধী হোক না কেন, যতই আমার দলকে সমর্থক করুক না করুক, আমি যদি মনে করি যে আমি বিজেপি সমর্থক, উনি তৃণমূল সমর্থক, কিন্তু তিনি এই মুহূর্তে অসুস্থ অবস্থায় পড়ে আছেন, তাকে ডাক্তাররা বলছেন যে তার অসুস্থতা খুব স্বাভাবিক নয়, তাকে নিয়ে যাওয়া হচ্ছে এইমস এর মতন হাসপাতালে, সেখানে একটা সৌজন্য বোধ থাকে। কিন্তু চোর, চিটিংবাজ, দুর্নীতিগ্রস্ত যারা থাকেন, যারা নিজেদের ধান্দা ছাড়া কিছু বোঝেন না, তাদের কাছে কিন্তু এই সৌজন্যবোধ বলে কিছু থাকে না। তারা শুধু নিজেদের কথাই ভাবেন, নিজেদের ধান্দার কথাই ভাবেন, নিজেদের পিঠ বাঁচাবার কথা ভাবেন। তাই আমরা একবারের জন্য দেখলাম না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার কাছে পৌঁছলেন। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে দেখতে একটিবারের জন্য তার দলের কেউ গিয়ে পৌঁছলো না। কারণ একটাই, কারণ চোরকে চোর বলার ক্ষমতা রেখেছেন এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং মমতা ব্যানার্জির যে কালো মুখ, সেই কালো মুখের যে মুখোশ, সেই মুখোশ একেবারে খুলেন ফেলে দিয়েছে, স্পষ্ট করে দিয়েছে বাংলার বাঙালিদেরকে, হিন্দুদেরকে একদম পরিষ্কার ভাবে দেখিয়ে দিয়েছে যে দেখো, এই হচ্ছে একজন চোর দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং তার ফলে, সেই রাগের ফলে তার সৈনিকরা যেমন লিখছেন, এবং তিনিও পৌঁছতে পারলেন না একটিবারের জন্য সৌজন্য বোধ করার জন্য। তিনি অনেকবার বুদ্ধদেবের বাড়িতে গেছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে সৌজন্যবোধ দেখাবার জন্য। তাহলে অভিজিৎ গাঙ্গুলির বেলায় কেন নয়? বুদ্ধদেব ভট্টাচার্যর বেলায় তার কোনো ক্ষতি হয়নি বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য।
কিন্তু অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মমতা ব্যানার্জিকে ল্যাংটো করে ছেড়ে দিয়েছে। তার দুর্নীতিকে পুরো বুঝিয়ে দিয়েছে বাংলার বুকে যে তিনি কত বড় দুর্নীতিগ্রস্ত একজন মানুষ। তাই তার রাগ, এবং সেই রাগের জ্বালায় তিনি দু হাজার ছাব্বিশে তৎকার করে চোদ্দ তলা থেকে নিচে নেমে যাবেন। নামাবে বাংলার মানুষ, বাংলার মানুষ টানতে টানতে নামাবে, ঘাড় ধরে নামাবে। সেই জন্য বোধ আপনাকে দেখাতে হবে না, আপনি যান না যান তাতে কিচ্ছু যায় আসে না। আমরা সবাই মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সাথে আছি। তার কাছে হয়তো নাও থাকতে পারি, কিন্তু দূর থেকে প্রার্থনা করবো যে তিনি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসুক। আর যে নৈরাজ্যবাদীরা, যে দুর্নীতিগ্রস্ত মানুষেরা চাইছে আপনার মৃত্যু হোক, আমরা চাই তাদের মৃত্যু যাতে দু হাজার ছাব্বিশে ঘটে। রাজনৈতিক মৃত্যু, আমরা কারোর মৃত্যু কামনা করি না, কিন্তু রাজনৈতিক মৃত্যু কামনা করছি আজকের এই সংবাদে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।